কোরবানির ইতিহাস সর্বপ্রথম এসেছে হযরত আদম আলাইহিস সালামের পক্ষ থেকে হাবিল এবং কাবিলের কোরবানির মধ্য দিয়ে। তারপরে আমাদের জন্য ওয়াজিব হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত থেকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র সন্তানকে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিতে উদ্বুদ্ধ হয়েছিলেন। সে কারণে আমাদের তো কোনো সন্তানকেও কোরবানি দিতে বলেন নাই, আমাদেরকে বলেছেন তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী কোরবানি দাও। আমরা সামর্থ্য অনুযায়ী কোরবানি দিব। কোরবানি দেওয়ার আগে শর্ত হলো ইনকাম হালাল হতে হবে, নামাজি ব্যক্তি হতে হবে এবং যার সাথে কোরবানি দিবেন তারও ইনকাম হালাল হতে হবে, তাকেও নামাজি ব্যক্তি হতে হবে। আর এই কোরবানির মাংসগুলো মোস্তাহাব একটি বিষয়, সেটা হলো তিন ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, অপর ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, আরেক ভাগ ফকির মিসকিনকে দেয়া। আর আপনি চাইলে নিজেও খেতে পারেন, ধনী গরিব নির্বিশেষে সকল মানুষকে দিতে পারেন। তবে সর্বোত্তম হলো নিজের আত্মীয়দের মধ্যে যারা গরিব সবার আগে তাদের কাছে। সর্বপ্রথম এই কোরবানিটি এসেছে হযরত আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কোরবানি করবার মাধ্যমে। হযরত আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম যখন একসাথে বসবাস শুরু করলেন, তখন তাদের জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করত, একসাথে ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করত। এরপরে আবার যখন ছেলে এবং মেয়ে জোড়া জন্মগ্রহণ করত, তখন প্রথম জনের ছেলের সাথে দ্বিতীয় জনের মেয়ে অথবা দ্বিতীয় জনের ছেলের সাথে প্রথম জনের মেয়ের বিবাহ সম্পাদিত হতো। এক কথায় যমজ যখন একসাথে জন্মগ্রহণ করত, তখন একই সাথে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করত তাদের দুজনের একসাথে বিবাহ দেয়া হতো না। হাবিল এবং কাবিল জন্মগ্রহণ করেছিল যখন, হাবিল প্রথমে জন্মগ্রহণ করেছিল একজন বোন সহ, এরপরে কাবিল জন্মগ্রহণ করেছে আরেকজন বোন সহ। এখন স্বাভাবিকভাবেই নিয়ম অনুযায়ী কাবিল বিয়ে করবে হাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে তাকে, কিন্তু হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সে দেখতে একটু কালো ছিল, অতটা সুন্দর ছিল না। আর কাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে সে দেখতে একটু সুন্দরী ছিল, যার কারণে কাবিল হযরত আদম আলাইহিস সালামের কাছে প্রস্তাব করলেন যে বাবা, আমি বিয়ে করতে চাই আমার সাথে যে জন্মগ্রহণ করেছে তাকে, অর্থাৎ আমার বোন যার সাথে একসাথে পেটের ভিতরে ছিলাম, দুনিয়াতেও আমরা একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে জীবন পরিচালিত করতে চাই। তখন নবী বলেছেন হযরত আদম আলাইহিস সালাম, না, এটা সুযোগ নাই, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা যেমন তেমনই তোমাকে মানতে হবে, এর ব্যতিক্রম করার সুযোগ নাই। তিনি যখন বললেন না, আর্গুমেন্ট পেশ করলেন আমি এইটাই চাই, তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা দুইজন কোরবানি করো। কোরবানি শব্দের অর্থ উৎসর্গ করা। এর আগে জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম, তৎকালীন যুগে নিয়ম ছিল, এখনকার মতো পশু কোরবানি দিয়ে গোস্ত খাওয়ার নিয়ম ছিল না। তখন নিয়ম হলো সেটি এক জায়গায় রেখে আসতে হবে, যার কোরবানিটি কবুল হবে আসমান থেকে আগুন এসে তার পশু অথবা জিনিসপত্রটা পুড়ে যাবে আগুনের মাধ্যমে। হযরত আদম আলাইহিস সালাম বলেছিলেন, যার কোরবানি কবুল হবে সে যেটা চাইবে সে অনুযায়ী বিবাহ হবে। এরপরে হাবিলের সিদ্ধান্ত বা হাবিলের চাহিদা অনুযায়ী কাজ করা হয়েছে, কিন্তু কাবিল সেটি সহ্য করতে পারেনি। কাবিল সিদ্ধান্ত নিল, আমি যাকে চেয়েছি তাকে যেহেতু পাবই না, সুতরাং তাকে আর এই পৃথিবীতে বেঁচে থাকতে দিব না। এরপরে কাবিল হাবিলকে মেরে ফেলেছিল। যাই হোক, আমাদের অত ইতিহাস এই মুহূর্তে বলার দরকার নেই। আমাদের যেটি বলার উদ্দেশ্য ছিল, হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল থেকেই মূলত এই কোরবানিটির উদ্ভব হয়। তখন থেকে কোরবানি শুরু হয়। তৎকালীন যুগে হযরত আদম আলাইহিস সালামের সন্তানেরা যখন কোরবানি দিয়েছিল, তখনও কিন্তু একজনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, আরেকজনের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই। এটার কারণ যারা মুফাসসির কেরাম তারা বলেছেন এটার ব্যাখ্যায় যে হাবিলের কোরবানিটি কবুল হবার কারণ হলো তার উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি, তার উদ্দেশ্য কোনো নারীকে বিবাহ করা উদ্দেশ্য ছিল না। আর কাবিলের উদ্দেশ্য ছিল নারীকে বিবাহ করা, সুন্দরী রমণীকে বিবাহ করা। তার নির্দিষ্ট উদ্দেশ্যর কারণে আল্লাহ তার এই কোরবানিটি কবুল করেন নাই। এখান থেকে আল্লাহ যেহেতু আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন, আমরা যদি শিক্ষা নেই তাহলে বোঝা যাবে আমাদের এই কোরবানিতে কোরবানি করার উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তাহলেই কেবল আল্লাহর কাছে কোরবানি কবুল হবে। আমাদের উদ্দেশ্য যদি হয় গোস্ত খাওয়া, উদ্দেশ্য যদি হয় সামাজিকতা রক্ষা করা, উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষ কি বলবে এজন্য, উদ্দেশ্য যদি হয় আদর আশেপাশের গরিব মানুষকে গোস্ত উপহার দেয়া, তাহলে আল্লাহর দরবারে এই কোরবানি কবুল হবে না। এটা হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের থেকে আল্লাহ শিক্ষা নিতে বলেছেন। তাহলে আমরা যদি কোরবানি দিতে চাই তাহলে আমাদের উদ্দেশ্য হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই। আমি গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, আল্লাহর কাছে এই পশুর রক্ত এবং গোস্ত পৌঁছায় না, পৌঁছায় হচ্ছে তোমাদের তাকওয়া, অর্থাৎ খোদা ভীতি। আল্লাহকে ভয় করে যদি আমি কোরবানি দেই সেটিই কেবল আল্লাহর দরবারে কবুল হবে, নচেত কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের জন্য কোরবানির বিধান ওয়াজিব হয়েছে মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আমাদের জাতির পিতা, মুসলমান জাতির পিতা। কোরবানি এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বয়স ছিয়াশি, অনেকে অবশ্য বলেন নব্বই বছর, তবে অধিকাংশের মতামতের ভিত্তিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন হযরত ইসমাইল আলাইহিস সালামের দৌড়াদৌড়ি করার বয়স হলো, অনেকেই বলেন ছয় থেকে সাত বছর, অনেকে বলেন বারো বছর, এটা দুইটা মত পাওয়া যায়। বড় বড় আলেমরা এটার ব্যাখ্যা করেছেন যে দৌড়াদৌড়ি সাধারণত ছয় বছরেও করে, অনেকে বলেন বারো বছরে করে, অর্থাৎ একটু কেবল বুঝ হয়েছে। এমন সময় হঠাৎ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, তিনি তার সন্তানকে কোরবানি করছেন। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা। পরিষ্কার বক্তব্য, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলছেন, হে আমার পুত্র ইসমাইল, আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। তার মানে কোরআনে জবাই করার কথাটা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, প্রিয় জিনিসের কথাটা কোরআনে উল্লেখ নাই, এটা অনেকেই বিভিন্নভাবে তাফসির করেছেন। তার মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাতে স্বপ্ন দেখেছেন পুত্র ইসমাইলকে জবাই করার জন্য। এখানে প্রশ্ন আসতে পারে যে স্বপ্নে যা দেখবে তাই করতে হবে কেন? এখানে বিষয় হলো, আমি আপনি যখন স্বপ্নে দেখব সে স্বপ্নটা সঠিকও হতে পারে, শয়তানের চক্রান্তও হতে পারে, কিন্তু নবীদের স্বপ্ন হচ্ছে ওহী। পুত্র ইসমাইলকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখি দেখছি আমি তোমাকে জবাই করছি। তারপরে বলছেন, ফানজুর মা তারা, এ ব্যাপারে তোমার মতামতটা কি? আমি তোমাকে জবাই করতে চাই, এ ব্যাপারে তোমার মতামত কি? আমাদের সমাজে কোনো আল্লাহর ওলিও যদি তার সন্তানকে জন্মের পরে বা বুঝ জ্ঞান সমৃদ্ধ একটি ছোট বাচ্চাকে বলে যে বাবা আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তোমাকে জবাই করতে বলেছে, এ ব্যাপারে তোমার মতামত কি? আপনাদের কি মনে হয় ওই সন্তানের বাবার দুনিয়াতে আর থাকার সম্ভাবনা আছে? সে যতটুকুই বোঝে অতটুকুই তার লাঠি নিয়ে বাবাকে মারার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। তার মা, তার মামা, নানা ইত্যাদি ইত্যাদি, তার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলে বেড়াবে আমার বাবা আমাকে হত্যা করতে চায়। কথাটা পিতার মুখ থেকে শোনার পরে বলেন নাই যে ঠিক আছে বাবা আমি একটু চিন্তা করি, অথবা আমার মায়ের সাথে একটু গবেষণা করি, একটু পরামর্শ করি, বড় আলেমদের সাথে সিদ্ধান্ত নেই, আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে একটু ছুটি নিয়ে আসি, এ ধরনের কথা তিনি বলেন নাই। তিনি সরাসরি বলেছেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সবাই বলেন না সুবহানাল্লাহ। তিনি বলেছেন, হে পিতা আপনি যা দেখেছেন, হে আমার পিতা আপনি যা নির্দেশিত হয়েছেন আল্লাহর পক্ষ থেকে অবশ্যই তা করেন। এখানে তিনি অনেক গুরুত্ব দিয়ে বলেছেন অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশিত হয়েছেন সেটা পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। বলেন না আরেকবার সুবহানাল্লাহ।
তার মানে পিতা সন্তানকে বলছেন, আমার সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে বলছেন তোমাকে জবাই করবার জন্য, তোমার এ ব্যাপারে পরামর্শ কি, মতামত কি? তিনি তাৎক্ষণিকভাবে বলেছেন, হে আমার পিতা, আল্লাহর পক্ষ থেকে যা আপনি নির্দেশিত হয়েছেন দেরি করবার কোনো কারণ নেই, আপনি অবশ্যই তা করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। যে আমার মার কাছ থেকে তো আমি বিদায় নিয়ে আসতে পারি নাই, আপনি দয়া করে আমার মায়ের কাছে আমার রক্তমাখা জামাটা পৌঁছায় দিয়েন, আমার মা যাতে এই রক্তমাখা জামাটা নিয়ে আমাকে অনুভব করতে পারে, ফিল করতে পারে, এই জামাটা আপনি আমার মায়ের কাছে পৌঁছাই দিয়েন। এরপরে পুত্র ইসমাইল তার বাবাকে বলেছেন, বাবা আপনি কষ্ট করে আপনার চোখটা একটু বেঁধে নেন, আমারও চোখটা আপনি বেঁধে দেন। এরপরে ইসমাইল আলাইহিস সালাম তার প্রিয় পুত্র, যাকে এত কষ্ট করে পেয়েছে, যার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি পুত্র সন্তান দাও, আমি সৎকর্মপরায়ণ একজন মানুষ বানাবো, সমাজের বুকে একজন ভালো মানুষ হিসেবে সে পরিচিতি লাভ করবে, মানুষকে ভালো কাজের আহ্বান করবে। এমন একটি সন্তানকে ছিয়াশি বছর বয়সে পাবার পরে আল্লাহ যখন বলেছেন কোরবানি করো, তখন তিনি কোরবানি করার জন্য পুত্র ইসমাইলকে শোয়াই দিলেন। শোয়াই দিবার পরে দুজনেই চোখ বাঁধলেন, নিজের চোখ বাঁধলেন, পুত্র ইসমাইলের চোখ বাঁধলেন। একটি বার আপনি চিন্তা করে দেখেন প্রিয় মুসল্লি ভাইয়েরা, আপনার প্রিয় একজন পুত্রকে আপনি কি কখনোই এভাবে জবাই দিতে পারবেন? এরপরে চোখ বেঁধে যখন কোরবানি করার চেষ্টা করলেন, তারপরে কোরবানি হয়ে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে তারপরে চোখটা খুললেন। তিনি তো মনে করলেন তার প্রিয় কলিজার টুকরা হয়তোবা দুনিয়া থেকে চলে গেছেন। তিনি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা এই কারণে করেছেন, তিনি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পেরেছেন। দুনিয়ার জীবনের সমস্ত প্রকার মোহ, সমস্ত প্রকার ভালো লাগা, সমস্ত প্রকার ভালোবাসাকে বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের আশায় তিনি তার একমাত্র প্রিয় বস্তু, একমাত্র প্রিয় মানুষ, একমাত্র প্রিয় তার সন্তানকে কোরবানি করেছেন। এজন্য আলহামদুলিল্লাহ পরে যখন চোখটা খুললেন, দেখলেন আল্লাহর পক্ষ থেকে ইসমাইল আলাইহিস সালাম সুস্থ অবস্থায় আছেন, আর জান্নাত থেকে একটি দুম্বা এনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে ছুরির নিচে ধরেছেন এবং দুম্বাটা কোরবানি হয়েছে, আর ইসমাইল আলাইহিস সালাম সুস্থ থেকেছেন। সবাই বলি একবার সুবহানাল্লাহ। তার মানে এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চরম একটি পরীক্ষা দিয়েছেন, যেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। আমার আপনার যদি কোরবানি আল্লাহর দরবারে কবুল হওয়াতে চাই, তাহলে আমাকে সর্বোচ্চ স্যাক্রিফাইসের প্রমাণ দিতে হবে। আমি বলেছিলাম গত জুমায়, আপনার সর্বকোরবানি কবুল হবার আগে সর্বপ্রথম কাজ করতে হবে, আপনার ইনকামটা হালাল হতে হবে, আপনার নিয়ত সহি হতে হবে।
আপনার নিয়ত গরু খাওয়ার জন্য নয়, গোস্ত খাওয়ার জন্য হওয়া যাবে না, সমাজে পরিচিতি লাভ করবার জন্য হওয়া যাবে না, সামাজিকতা রক্ষার জন্য, এলাকার মানুষের কাছে প্রভাবশালী প্রমাণ করবার জন্য যদি কোরবানি দেন সেইটা হওয়া যাবে না। হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, হতে হবে অবশ্যই তাকওয়া অর্জনের জন্য, খোদা ভীতি আল্লাহকে ভয় করে দেওয়ার জন্য, এবং সেই সাথে আপনার ইনকামটা হালাল হতে হবে। যার সাথে কোরবানি দিবেন তার ইনকামটাও হালাল হতে হবে, এবং তার আগে যেটা করণীয় ফাসল্লিল রব্বিকা ওয়ানহার, অর্থাৎ আপনাকে আগে নামাজি ব্যক্তি হতে হবে, তারপরে কোরবানি দিতে হবে, তাহলেই কেবল কোরবানি কবুল হবে। আপনার এত বড় স্যাক্রিফাইস হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, আর আপনার এই ছোটোখাটো স্যাক্রিফাইস দিয়ে যদি আল্লাহর দরবারে আপনার কোরবানি, আমার কোরবানিকে কবুল করতে না পারি, তাহলে আমাদের মতো দুর্ভাগা হতভাগা কপাল পোড়া এই পৃথিবীর বুকে আর কেউ থাকবে না। তার মানে আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি আলোচনা করতে চেয়েছিলাম সেটি হলো কোরবানির ইতিহাস। সর্বপ্রথম এসেছে হযরত আদম আলাইহিস সালামের পক্ষ থেকে হাবিল এবং কাবিলের কোরবানির মধ্য দিয়ে। তারপরে আমাদের জন্য ওয়াজিব হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত থেকে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পুত্র সন্তানকে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিতে উদ্বুদ্ধ হয়েছিলেন। সে কারণে আমাদের তো পুত্র সন্তানকে আল্লাহ কোরবানি বলেনও নাই, কোনো সন্তানকেও কোরবানি দিতে বলেন নাই। আমাদেরকে বলেছেন তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী কোরবানি দাও। আমরা সামর্থ্য অনুযায়ী কোরবানি দিব। কোরবানি দেওয়ার আগে শর্ত হলো এই যেটি একটু আগে আলোচনা করলাম, আবার এক কথাই বলি, ইনকাম হালাল হতে হবে, নামাজি ব্যক্তি হতে হবে, এবং যার সাথে কোরবানি দিবেন তারও ইনকাম হালাল হতে হবে, তাকেও নামাজি ব্যক্তি হতে হবে। আর এই কোরবানির মাংসগুলো আপনি চাইলে মুস্তাহাব একটি বিষয়, সেটা হলো তিন ভাগ করা, এক ভাগ নিজে খাওয়া, অপর ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, আরেক ভাগ ফকির মিসকিনকে দেয়া। আপনি এটা হলো মুস্তাহাব। আর আপনি চাইলে নিজেও খেতে পারেন, ধনী গরিব নির্বিশেষে সকল মানুষকে দিতে পারেন। তবে সর্বোত্তম হলো নিজের আত্মীয়দের মধ্যে যারা গরিব সবার আগে তাদের কাছে।